গুরু জয় গুরু। আজ আমি আদ্যা স্তোত্রটি পাঠ করব।
নামি নামি।
আদ্যা স্তোত্র একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ হিন্দি স্তোত্র, যা দেবী আদ্যা মানে প্রথম বা আদিমা শক্তির স্তুতিতে রচিত। এটি দেবী দুর্গার একটি রূপকে উৎসর্গীকৃত এবং এর মধ্যে নানা স্তোত্রটি আছে। আর এটি দুর্গা বা কালীর অনেক রূপের বর্ণনা আছে। আমি প্রথমে সংস্কৃতটা করছি, তারপরে বাংলা অনুবাদটা করব। ওম নমো আদ্যায় শৃণু বৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্র মহাফলম যৎ পঠেৎ সতত ভক্তা স এব বিষ্ণু বল্লভ। মৃত্যুব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিচিং কলৌ যুগে অপুত্র লভেতে পুত্র ত্রিপক্ষং সবনং যদি দোমাস বননামুক্তি বিপ্রপক্ষং যদি মৃত বাচ্চা জীব বাচ্চা ষান্মাসং সবনং যদি নৈকাল সংকটে যুদ্ধ পঠনার্য মৎস্য নিক্ষিতা স্থাপয়ে গেহে নাগিনী চোরম ভয়ং কিঞ্চিত। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা ওং হেকিং ব্রাহ্মণী ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবতীকা বরুণালয়ে জমালয়ে কলর রূপা কুবল ভবনে শুভা। মহানন্দপুরীকোণে চ বয়ং মৃগবাহিনী অনুরিক্তাং রক্তদন চ ঐশানী শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধন বিমলা পুরুষোত্তমে বিরজা অঙ্গদেশে চ কামাখ্যানী পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যা মহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা গায়ত্রীতে গায়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়ী পরা দ্বারকা মহামায়া মথুরাং মহেশ্বরী প্রদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ।
মাইকটা নামাবে।
নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লাকশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জান জানকী তং হিং রাবণ ধ্বংসস্য কারিণী চণ্ডপনি পদে দেবী রক্তবীচি বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মণি মণিনী মণিকুট ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা।
ঠিক আছে।
আদ্যাস আদ্যাস্তমিয়ং পুণ্যং জপতিং সতত নর সর্বজয় ভয়ং নাশা সর্ববিধি বিনাশনম কোটি তীর্থ ফলং দোষ লভতে নত সংশয়।
জয় মে জাগ্রত পাতু, বিজয়া পাতু তিষ্ঠতে, নারায়ণী শীর্ষদশে সংহারে সিংহবাহিনী, শিবদূতী শিবদূতী উর্গচন্দ্রা পতঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমরী শঙ্খিনী শিবা, চক্রিণী জয়া তথার চ রণমার্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদেবী মহাসিংহা চ ভারতী, সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাবিনাশিনী।
ব্যানারটা ব্যানারটা দিয়ে বাবা ব্যানারটা আবার লাগাতে গেছে।
ব্রহ্মজামালে ব্রহ্মনাম সর্বদা আদ্যত সম্পূর্ণ। বাংলাটা বলছি। ওম নমো আদ্যায় ব্রহ্ম নারদ সর্বদে অদ্যস্তোত্র। এই হে বৎস, মহাফলবদ আদ্যস্তোত্র বলিব, শ্রবণ কর। যে ভক্তিপূর্বক ইহা সর্বদা পাঠ করে সে ভগবান বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধি এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধি ভয় থাকে না। অপুত্র অপুত্রা তিন পক্ষকালে শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে দুবার শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছবার শ্রবণ করলে মৃতবর্ষা জীবৎবর্ষা হয়। ইহা পাঠ করিলে নয়টা সংকটের যুদ্ধে জয়লাভ হয়। গৃহে লিখিয়া রাখিলে অগ্নি চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য যে হয় এবং সর্বদেবতা তুষ্ট হন। হে মাতো, তুমি ব্রহ্মলোকে ব্রাহ্মণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, জমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, রোহিতকোণে নক্তদন্তা, ঐশানীকোণে সুরধারণী, পাতালে বিষ্ণুরূপী, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসলঙ্কা ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিজয়া, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালী কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গায়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে ষষ্ঠ কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সাগরের বেলাভূমি। শুক্লপক্ষে নবমী, কৃষ্ণপক্ষের কৃষ্ণপক্ষের একাদশী, দক্ষে দুহিতা দেবী তুমি আবার দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি রামচন্দ্রের প্রিয়তমা জানকী, আবার তুমি মা রাবণ ধ্বংসকারিণী, মা তুমি চণ্ডমুণ্ড বধকারিণী, রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথিনী, মধুকৈট ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তি পরা দুর্গা সর্বদা মুখদক্ষ দাহিনী। যে নর এই মহাপুণ্যমান আদ্যস্ত ভক্তিপূর্বক নিত্য পাঠ করে সে সর্বজ্বর ভয় হইতে মুক্ত হয় এবং সর্বব্যাধি বিনাশ হয়। যে কোটিতীর্থ ফল লাভ করে সে বিষয়ে কোনো সংশয় নেই। জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তক রক্ষা করুন, সিংহবাহিনী সর্ব সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী উগ্রজটা পরমেশ্বরী বিশালাক্ষী মহামা কৌমারী শঙ্খনী শিবা চক্রিণী জয়রাত্রি রণমাতা রণমাতা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহাদেবী নারসিংহী বরাহী সিদ্ধিদাত্রী সুখপদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভব বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন।
মুখ্যমন্ত্রী করবেন, মুখ্যমন্ত্রী মোবাইলটা ভিডিওটা করবেন।
ব্রহ্মজালে ব্রহ্মনাগ সবেদ আদ্যস্তোত্র সমাপ্ত। ওং নমো আদ্যায়, ওং নমো আদ্যায়, ওং নমো আদ্যায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।